নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? 2024 এবং 25 বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য সুবর্ণ সুযোগ। এটা প্রতি বছরই বন্ধুরা প্রকাশিত করা হয় নোটিশ, এবং এখান থেকে কৃষক বন্ধু যারা যারা রয়েছেন, যারা যারা এক কথা কৃষক যারা, তারা কিন্তু সরকারি বিভিন্ন যে মেশিন দেওয়া হয়ে থাকে তার ভর্তুকিতে আপনি পেয়ে যাবেন। যেমন ট্রাক্টর রয়েছে, থ্রেশার রয়েছে, তারপরে যা পাইপ, মানে আপনার যে আপনার বিষ স্প্রে করার মেশিন আপনার জমিতে, সেই মেশিনটা আপনাকে দেবে। সমস্ত কৃষি সরঞ্জাম, ইলেকট্রনিক হতে পারে বা যেটা হ্যান্ড হতে পারে, সেগুলো কিন্তু আপনাকে সাবসিডিতে দেওয়া হয়ে থাকে। অর্থাৎ যদি একটি মেশিনের দাম ধরে নিন 20,000 টাকা হয়ে থাকে, তো সেক্ষেত্রে 10,000 টাকা, মানে 50% যেটা ভর্তুকি সাবসিডি, সেটা 10,000 টাকা সরকার আপনাকে দেবে এবং আপনাকে 10,000 টাকা দিয়ে সেই 20,000 টাকার কিন্তু জিনিসটা আপনাকে কিনতে হবে। তো এটা খুব ভালো জিনিস না বন্ধুরা? তো এটা আপনি অনলাইনে আবেদন চলবে বন্ধুরা। তো অনলাইনে আবেদন চলবে, সেটাও কিন্তু আপনাকে আমি একটু পরে বলছি কবে থেকে আবেদন অনলাইনে শুরু হবে, সেটাও কিন্তু আপনাদেরকে বন্ধুরা ভিডিওকে আমি জানিয়ে দেবো। তো প্রথমত দেখুন, এখানে 2024 এবং 25 অর্থবর্ষে matirkatha.net সাইটে আপনি বন্ধু চলে আসবেন। এখানে আসার পর এখানে দেখুন 2024 এবং 25 বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের সুবর্ণ সুযোগ। এখানে মূলত 1100টি কৃষি যন্ত্রপাতি আপনাকে দেওয়া হয়ে থাকবে। তার মধ্যে অনেক কিছু রয়েছে, casting hiring centre, farm machinery hub ভর্তুকিতে স্থাপন করা হবে। 1 লক্ষ আধুনিক কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে কৃষকদের মধ্যে নিচে 4টি প্রকল্প দেওয়া হয়েছে এখানে। তো যে আপনার ধরে নিন মেশিন, যেটা কৃষি যে মেশিনটা থাকে সেই মেশিন হিসেবে কিন্তু 4টি ভাগে ভাগ করা হয়েছে। একটা প্রকল্প দাম দেওয়া হয়েছে, এটা নাম দেওয়া হয়েছে যে ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রকল্প। তো one time assistance small farm implements এটা নাম দেওয়া হয়েছে। ছোট কৃষি যন্ত্রপাতি কেনা দামের 50% ভর্তুকিতে সর্বাধিক 10,000 টাকা পর্যন্ত আপনাকে সাহায্য পেতে পারেন। মানে এই ছোট প্রকল্পের মধ্যে যদি আপনার কোনো ছোট, যেটা আপনার ছোট মেশিন যেগুলো হয় সেগুলো কেনার জন্য আপনি ম্যাক্সিমাম কিন্তু সর্বোচ্চ 10,000 টাকায় ভর্তুকি পাবেন, তার বেশি পাবেন না। এবং 2 নম্বরে বলছে শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি, অর্থাৎ যেগুলো ইলেকট্রনিক যন্ত্রপাতি, যেগুলো আপনার পেট্রোল ডিজেলে চলে, সেগুলো কথা বলা হয়েছে এখানে। তো এক্ষেত্রে কিন্তু আপনাকে 50% থেকে 60% আপনাকে কিন্তু ভর্তুকি দেওয়া হয়ে থাকবে। সর্বাধিক 3 লক্ষ টাকা আপনাকে কিন্তু ভর্তুকি দেওয়া হতে পারে। কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, এটাও কৃষি যন্ত্র ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য 20 লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্যের 40% হারে সরকারি অনুদান হিসেবে প্রদান করা হবে। এটাও কিন্তু একটু বড় চলে গেল। এরপর সর্বোচ্চ সেটা হচ্ছে কৃষি যন্ত্রাদি হাব স্থাপন, মানে কৃষি বড় বড় যে হাবগুলো থাকে না, সেগুলো স্থাপনের জন্য আপনাকে farmer machinary hub centre, তার জন্য আপনাকে ন্যূনতম প্রজেক্ট মূল্য 10 লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্যের 80% ভর্তুকি আপনাকে দেওয়া হয়ে থাকবে, মানে সর্বাধিক ভর্তুকি আপনাকে 8 লক্ষ টাকা দেওয়া হবে। তো এটা বন্ধুরা সব থেকে একটা ভালো আপডেট এবং ভালো খবর। তো এখানে নোটিশ আপনাকে দেখে দিই একটু, এই দেখুন বন্ধুরা নোটিশ উপরে দেওয়া রয়েছে। এখানে আপনি একটু স্পষ্ট করে দিতে 2024 এবং 25 অর্থবর্ষে ভর্তুকি দিতে সুবর্ণ সুযোগ দেওয়া হচ্ছে।
এখানে সমস্ত কিছু বন্ধুরা বাংলা লেখা রয়েছে। আগামী 20 আগস্ট থেকে, এই মাসেই 20 আগস্ট থেকে অনলাইনে matirkatha.net site থেকে আবেদন করতে পারবেন। এই দেখুন, এখানে matirkatha.net site থেকে অনলাইনে আপনি আবেদন করতে পারবেন। তাই যখনই আবেদন বন্ধুরা শুরু হয়ে যাবে আগামী 20 আগস্ট থেকে, আপনাকে আমি স্টেপ বাই স্টেপ কীভাবে আবেদন করতে হয় আপনাকে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই বন্ধুরা আপনি কৃষক বন্ধু কেবি আইডিটা অবশ্যই কিন্তু আপনি অনলাইন থেকে বের করে রেখে দেবেন, ঠিক আছে? কেবি আইডি অবশ্যই আপনার লাগবে, এটা আবেদন করার ক্ষেত্রে ভেরি ইম্পর্টেন্ট। তো এই ছিল বন্ধুরা আপডেট। নোটিফিকেশন আপনি এখানে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করলে আপনি নোটিফিকেশন বন্ধুরা কিন্তু পেয়ে যাবেন। এখানে দেখুন অ্যাডভার্টাইজমেন্ট ম্যাটার ফর FMS 2024-25, এখানে ক্লিক করলে আপনি নোটিফিকেশন বন্ধুরা পেয়ে যাবেন। Thank you so much.